আজ ১১ই মে ২০২৫, আজকে মা দিবস। শুধু মা দিবসে নয়, প্রতিটা দিনেই মায়ের খেয়াল রাখতে হয়, মায়ের যত্ন রাখতে হয় সন্তানদের। মা যেমন ছোটোবেলায় সন্তানদের মানুষ করে, কষ্ট করে মানুষ করে, ঠিক তেমনি যখন মায়েদের বয়স হয়ে যায়, বৃদ্ধ বয়স হয়ে যায়, তখন কিন্তু তারা অসহায় হয়ে যায়। ঠিক তখনই আমাদের সন্তানদের উচিত মায়ের খেয়াল রাখা, যত্ন রাখা, হ্যাঁ, তারা যেন কষ্ট না পায়, এটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। সবচেয়ে মা আপন, মা শ্রেষ্ঠ সম্পদ, মায়ের মতো আপন কেউ নাই। গান আছে না, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আসলে মায়ের যত্ন নিতে হয় সন্তানদের। দেখেন, অনেকে আমরা বড় হয়ে যাই, তখন আবার মাকে ভুলে যাই। আর ছেলেরা তো যখন বিয়ে করে, তখন বউয়ের সংস্পর্শে যখন আসে, তখন আস্তে আস্তে মাকে ভুলে যেতে শুরু করে। এটা ঠিক না। আর যারা অনেক মেয়েরা আছে, আমাদেরও বোঝা উচিত, মানে হাজবেন্ডদেরও মানে একটা দায়িত্ব থাকে তার মাকে যত্ন করার, সেবা করার। সে মেয়েরাও কিন্তু একটু সাথ দিতে হবে আমাদের। তাহলেই কিন্তু আমাদের সমাজ অনেক সুন্দর হবে। এত হানাহানি, এত সমস্যা লেগে থাকবে না। তো আমার মনে হয় যে মাকে আমরা সবাই ভালোবাসবো। শাশুড়ি মাও কিন্তু আপন, শাশুড়ি মাকেও ভালোবাসতে হবে, কারণ তিনিও তো তার হাজব্যান্ডের মা, হ্যাঁ, তিনিও তো হাজব্যান্ডের মা, তাকে তো যত্ন রাখতে হবে। তাকে ভালো ব্যবহার দিয়ে মেয়েদেরই উচিত আগলে রাখা, তাহলে কিন্তু একটা সম্পর্ক মধুর হয়। মা দিবসে অনেক কিছুই বলতে ইচ্ছা করছে, কিন্তু আজকে প্রচণ্ড গরম ওয়েদার। এই যে আমি ফাঁকা জায়গায় আসছি বাগানে, পিছন সাইডে, এটা হচ্ছে বগুড়া সোনাতলা, হ্যাঁ। তো প্রচণ্ড তাপ গেল আজকে, কষ্ট লাগে। চারপাশে মানুষগুলো কেমন বদলে যাচ্ছে, মানুষদের ব্যবহার দিন দিন কেমন হয়ে যাচ্ছে। আর গরম হলে তো আরও মানুষের মেজাজ হট হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, খুবই খারাপ লাগে আসলে তখন। বিকেলে তাপটা একটু কম মনে হচ্ছে, একটু কমে যাচ্ছে আস্তে আস্তে, তারপরেও গরম অনেক। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আপনারা কেমন আছেন জানি না। আজকে আমার খুব খারাপ লাগছে যে আমার মা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, একটু হার্টের সমস্যা আছে, হ্যাঁ। তো যারা বেঁচে আছেন, যে সকল মা, সবার জন্য আমার দোয়া, আল্লাহ যেন তাকে, সবার মাকে নেক হায়াত দান করেন। আর যারা মারা গেছেন, যাদের মা নেই, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই দোয়াই করি। ভালো থাকুক সকল মা, সেলুট সকল মাকে।